একটি শান্ত গ্রাম, ভোরের আলো। চায়ের দোকান খোলা হচ্ছে, দোকানদাররা মাল তুলছে। সবার মতোই একজন বৃদ্ধা, নাম তার রহিমা বেগম, বয়স প্রায় ৭৫। মাথায় পাড়ছেঁড়া সুতির ওড়না, চেহারায় হাজারো কষ্টের রেখা, কিন্তু চোখে মায়ার আলো। রহিমা বেগম থাকেন গ্রামের শেষ মাথায়, একটি কাঁচা ঘরে। বৃদ্ধা প্রতিদিন সকালে বাজারে আসেন, নর্মালি দুই একটা সবজি বেচতে। এতে যা টাকা হয়, তাতেই তার দিন চলে। সেদিনও তিনি হেঁটে এসে বাজারের পাশে বসেছিলেন। আজকের দিনটা অন্য দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু শেষটা অন্যরকম হতে চলেছে। বাজারের পাশেই দুই দোকানদারের মধ্যে ঝগড়া শুরু হয়। কারো টাকা হারিয়েছে, কেউ অভিযোগ করছে চুরি হয়েছে। এমন সময় কয়েকজন বলল, "এই বৃদ্ধা প্রতিদিনে তো এখানে বসে থাকে, হয়তো উনিই নিয়েছে।" বৃদ্ধা হতবাক, কাঁপা কণ্ঠে বললেন, "বাবারা, আমার তো নিজেদের খাবার চালানোরই কষ্ট, আমি কেন নেব?" কিন্তু ভিড়ের কেউ কেউ বলল, "চলো, থানায় নিয়ে যাই।" বৃদ্ধাকে ধরে থানায় নেওয়া হল। তিনি প্রতিবাদ করছিলেন না, কারণ তিনি জানেন তিনি নির্দোষ। থানায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃদ্ধা ভয়ে কাঁপতে লাগলেন। মাথার ওপর বড় বড় সাইনবোর্ড, অপরাধ করলে শাস্তি, অন্যায় করলে গ্রেপ্তার, সবকিছুই তার চোখে ভাসছিল। সময়টা সকাল ১০টা। ডিউটি ইন্সপেক্টর ছিলেন ইকবাল হোসেন। অতি রাগী, তুচ্ছ বিষয় ক্ষেপে ওঠেন। গ্রামে সবাই জানে, কারো বিপদে তিনি সাহায্য করেন না, বরং মানুষের সমস্যাকে নিজের ক্ষমতার সুযোগ হিসেবে নেন। বৃদ্ধাকে সামনে দাঁড় করানো হল। ইন্সপেক্টর টেবিলে বসেছিলেন, চা খাচ্ছিলেন, এক চোখে মোবাইল স্ক্রোল করছেন। এক মুহূর্তে মাথা তুলে তাকালেন। তার দৃষ্টিতে ছিল বিরক্তি ও অহংকার। ইন্সপেক্টর গলা চড়িয়ে বললেন, "এই হইল চোর, এই বয়সেও চুরি!" বৃদ্ধা কাঁপা কণ্ঠে, "বাবা, আমি করিনি, আল্লাহর কসম।" ইন্সপেক্টর টেবিলে হাত চাপড়ালেন, "চুপ! কসম টসম আমাগো থানা মানে না। কইছ, টাকা রাখছ কই?" বৃদ্ধা হাউমাউ করে কাঁদতে লাগলেন, "বাবা, ওটা আমার কাজ না। আমি গোটা জীবন পর্দা করে চলেছি, মানুষের টাকা কেন নেব?" কিন্তু ইন্সপেক্টরের মেজাজ গরম। তিনি চিৎকার করে উঠলেন, "চুরি করছ, আবার নাটক করতেছ? এই বয়সেও মানুষ অন্যায়!" তার সহকারী কনস্টেবল ধীরে বলল, "স্যার, এ তো বয়স্ক মানুষ, হয়তো ভুল বুঝাবুঝি।" ইন্সপেক্টর রেগে উঠে কনস্টেবলকে ধমকালেন, "তোরে শেখাইতে হইব পুলিশি কাজ।" বৃদ্ধা হাত জোড় করে বললেন, "বাবা, আমি গরিব, আমার কিচ্ছু নাই, আমি চুরি করি নেই।" থানার ভেতরে আরও লোক জড়ো হতে লাগল। কেউ দেখছিল, কেউ কেঁদে ওঠা বৃদ্ধার দিকে তাকিয়েছিল, কিন্তু কেউ জোরে কিছু বলছিল না।
হঠাৎ ইন্সপেক্টর চেয়ারে দাঁড়ানো অবস্থায় উঠে দাঁড়ালেন, চোখ লাল আগুনের মতো। তিনি দ্রুত পা চালিয়ে বৃদ্ধার দিকে এগিয়ে গেলেন। বৃদ্ধা স্বাভাবিকভাবেই পিছিয়ে গেলেন, কিন্তু পিছনে দেওয়াল আর সামনে ইন্সপেক্টরের রাগ। ইন্সপেক্টর গর্জে উঠলেন, মিথ্যা বললে সহ্য করব না। হঠাৎ অন্যায় রাগে অফিসের নিয়ম ভেঙে তিনি বৃদ্ধাকে জোরে লাথি মারলেন। দৃশ্যটি এতটাই অমানবিক ছিল যে থানার ভিতরে লোকজন হতবাক হয়ে তাকিয়ে রইল। বৃদ্ধা মাটিতে পড়ে গেলেন। তিনি ব্যথায় কুকড়ে উঠলেন, চোখ দিয়ে পানি পড়ছে, মুখে শুধু শব্দ, আল্লাহ, আমাকে বাঁচাও। এক কনস্টেবল এগোতে চেয়েছিল, কিন্তু ভয় পেয়ে পিছিয়ে গেল। ইন্সপেক্টর চিৎকার করে বললেন, ভান করতেছ, এখানেই সত্যি বলে দিবা। বৃদ্ধা কাঁপছিলেন, তবু বললেন, বাবা, আমি চুরি করিনি, আমার আল্লাহ বিচার দেখবেন। থানার ভেতরের পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়। একজন মানুষ এই দৃশ্য নিজের মোবাইলে গোপনে রেকর্ড করছিল। সেদিন দুপুরেই থানার পাশে দাঁড়ানো এক যুবক পুরো ঘটনার ভিডিও রেকর্ড করে ফেসবুকে পোস্ট করে দিল। ক্যাপশন ছিল, একজন মাকে এভাবে লাথি মারতে পারে যে, এই ইন্সপেক্টরকে চিনে রাখুন। ভিডিও কয়েক ঘণ্টার মধ্যেই ভাইরাল হয়ে গেল। হাজারো মানুষের দৃষ্টি পড়ল এতে। কমেন্টে ছড়িয়ে পড়ল ক্ষোভ, অসন্তোষ, অভিমান, প্রতিবাদ। মানুষ বলছিল, এই বৃদ্ধার জায়গায় আমাদের মা চাচি হলে। ইন্সপেক্টরকে গ্রেফতার করতে হবে, আইন রক্ষকের হাতে আইন লঙ্ঘিত। সোশ্যাল মিডিয়ার ঝড় থানা সদর দপ্তরে পৌঁছাতে সময় লাগল না। ডিসি অফিসার ফোন করলেন থানায়। ইন্সপেক্টর ভিডিও সম্পর্কে জানতেই চমকে গেলেন। তিনি ভেবেছিলেন একজন বৃদ্ধাকে লাথি মেরে মানে আরেকটা সাধারণ দিন। কিন্তু তিনি ভুলে গেছেন, আজ মানুষ নীরব থাকে না, কেউ না কেউ সত্যি রেকর্ড করে। ডিসির কড়া নির্দেশ, আপনাকে সাময়িক বরখাস্ত করা হল, ইন্টারনাল ইনভেস্টিগেশন শুরু হবে। ইন্সপেক্টর নিজের চেয়ারে বসেই কাঁপতে লাগলেন। যে ক্ষমতার কাছে মাথা নত করে মানুষ ভয় পায়, আজ সেই ক্ষমতার বোঝা তার নিজের ঘাড়ে এসেছিল। অন্যদিকে ভিডিও ভাইরাল হওয়ার পর লোকজন বৃদ্ধা রহিমা বেগমের খোঁজ নিতে যায়। গ্রামের নারীরা এসে তার ঘরের সামনে দাঁড়ায়, মা, আমরা তোমার সঙ্গে আছি। একটা এনজিও প্রতিনিধি এসে বললেন, আপনি ভয় পাবেন না, আমরা মামলা করতে সাহায্য করব। বৃদ্ধা কান্না করে বললেন, আমি কাউরে অভিশাপ দেই নাই, আমি চাই যেন আল্লাহ বিচার করেন। তার কণ্ঠে কোনো রাগ নেই, কেবল কষ্ট আর অপমানের ব্যথা।
কিন্তু সাধারণ মানুষের কণ্ঠে তখন রাগই রাগ। তদন্ত কমিটি থানায় আসল। প্রমাণ হিসেবে ভিডিও, থানার উপস্থিত লোকের সাক্ষ্য, সব মিলিয়ে পরিষ্কার, ইন্সপেক্টর ইকবাল দোষী। তার বিরুদ্ধে দুর্ব্যবহার, শারীরিক আঘাত, ক্ষমতার অপব্যবহার, এই তিনটে মামলা হয়। ইন্সপেক্টর কাঁপা কণ্ঠে বললেন, একটা ছোট্ট ঘটনা, এত বড় মামলা! কিন্তু কমিটির প্রধান জবাব দিলেন, ছোট্ট ঘটনা নয়, আপনি একজন বৃদ্ধা মাকে লাথি মেরেছেন, এটাই বড়। ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হল। পরে আদালতে বিচার শুরু হয়। এই গল্পে কোনো নায়ক নেই, আছে শুধু সত্য এবং সত্যের শক্তি। শেষমেশ বৃদ্ধা রহিমা বেগম চিকিৎসা পেলেন। একটি এনজিও তার মাসিক খরচ বহন করতে রাজি হল। স্থানীয় প্রশাসন তার নিরাপত্তার ব্যবস্থা করল। শাস্তি হয়তো সব ব্যাচ ভোলায় না, কিন্তু অন্তত একটা বার্তা দেয়, মানুষের ওপর অন্যায় করলে একদিন না একদিন বিচার হতেই হবে। শেষ দৃশ্যে বৃদ্ধা ধীরে ধীরে গ্রামের পথ ধরে হাঁটছেন। সূর্যের আলো তার মুখে পড়ে। তিনি আসতে বলেন, আল্লাহ বড় বিচারক, মানুষ যতই শক্তিশালী হোক, সত্যের সামনে কেউ টিকতে পারে না।